জন্মাষ্টমী। সনাতন ধর্ম অনুযায়ী পৃথিবীতে যখনই অধর্ম বেড়ে গিয়ে ধার্মিক ও সাধারণের জীবন দুর্বিষহ হয়ে ওঠে, অরাজকতা, নিপীড়ন, অত্যাচার চরম পর্যায়ে পৌঁছয়, পাশবিক শক্তি যখন সত্য, সুন্দর, পবিত্রতাকে গ্রাস করতে উদ্যত হয়, তখনই দুষ্টের দমন, শিষ্টের পালনের জন্য, অশুভ শক্তির বিনাশ করতে, ধর্ম সংস্থাপনের জন্যে ভক্তের প্রার্থনায় সাড়া দিয়ে জগতের রক্ষাকর্তা ভগবান শ্রী বিষ্ণু অবতার রূপে পৃথিবীতে আবির্ভূত হন। দ্বাপর যুগে কতিপয় রাজা রাজধর্ম, কুলাচার, সদাচার ভুলে স্বেচ্ছাচারিতা, অন্যায়, অবিচারে মত্ত হয়ে উঠেছিলেন। মথুরার রাজা কংস পিতা উগ্রসেনকে সরিয়ে দিয়ে নিজে সিংহাসনে বসেছিলেন। মথুরার রাজা কংস একদিন বোন দেবকী এবং তার স্বামী বসুদেবকে নিয়ে নিজেই রথ চালিয়ে যাচ্ছিলেন। তখনই দৈববাণী হয়েছিল, অত্যাচারী রাজা কংস, দেবকীর গর্ভের অষ্টম সন্তানের হাতে তোর মৃত্যু হবে। দৈববাণী শুনে রাজা কংস তখনই দেবকীকে হত্যা করতে যাচ্ছিলেন। তখন বসুদেব কংসকে বলেছিলেন, আমাদের দুজনকে তুমি কারাগারে বন্দি করে রাখো, আমাদের সন্তান হলেই আমরা তাকে তোমার হাতে তুলে দেব। জন্মের পরেই আপনি সেই শিশুপুত্রকে হত্যা করবেন, তাহলে আর আপনার প্রাণ সংশয় থাকবে না। একথা শুনে রাজা কংস সন্তুষ্ট হলেন এবং দেবকী ও বসুদেবকে কারাগারে বন্দি করে রাখলেন। সেই অনুযায়ী দেবকীর গর্ভে জন্মানো প্রথম ছয় পুত্রকে রাজা কংসের হাতে তুলে দেওয়া হয়েছিল। সপ্তম সন্তানের বেলায় দেবকীর গর্ভ স্থানান্তরিত করা হয়েছিল বসুদেবের আর এক স্ত্রী রোহিণীর গর্ভে। ইনি হলেন ভগবান শ্রীকৃষ্ণের দাদা বলরাম। শ্রীমদ্ ভাগবত পুরাণ অনুযায়ী ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে রোহিণী নক্ষত্রে জয়ন্তী যোগে বৃষ লগ্নে বুধবার মাঝরাতে খ্রিস্টপূর্ব তিন হাজার দুশো আঠাশ সালে দেবকীর গর্ভে ষড়গুণ অর্থাৎ শৌর্য, বীর্য, তেজ, জ্ঞান, শ্রী ও বৈরাগ্য সম্পন্ন অষ্টম সন্তান রূপে ভগবান শ্রীকৃষ্ণ আবির্ভূত হয়েছিলেন।
তখন যোগমায়ার প্রভাবে বসুদেবের শিকল খুলে যায়, কারাগারের দরজা খুলে যায়, রক্ষীরা ঘুমে আচ্ছন্ন হয়ে পড়ে। বাইরে তখন দুর্যোগপূর্ণ রাত্রি। যোগমায়ার আদেশে একটি ঝুড়িতে কৃষ্ণকে শুইয়ে বসুদেব মাথায় করে যমুনা নদী পার হয়ে গোকুলে নন্দরাজার গৃহে পৌঁছান। সেখানে স্ত্রী যশোদার পাশে কৃষ্ণকে রেখে যশোদার সদ্য জন্মানো কন্যা সন্তানকে নিয়ে আবার কারাগারে ফিরে আসেন। যোগমায়ার মায়া বলে কেউই কিছু টের পায় না। শেষ নাগ মাথায় ছাতা হয়ে দাঁড়িয়ে থাকেন। যমুনা নদী চলার পথ করে দেয়। যোগমায়ার মায়া বলে আবার কারাগারের দরজা বন্ধ হয়ে যায়। রক্ষীরা জেগে ওঠে। সকালে কংস কারাগারে এসে দেবকীর কাছ থেকে শিশু কন্যাকে ছিনিয়ে নিতেই সে কংসের হাত থেকে ছিটকে গিয়ে আকাশে চলে যায়। যোগমায়া প্রকট হন। ভীত কংসকে যোগমায়া বলেন, তোমাকে বধিবে যে গোকুলে বাড়িছে সে। এরপর দুরাচারী কংস ভগবান শ্রীকৃষ্ণকে হত্যা করার অনেক চেষ্টা করলেও শেষ পর্যন্ত দ্বারকারাজ ভগবান শ্রীকৃষ্ণ কংসকে পরাজিত ও হত্যা করেছিলেন। ভগবান শ্রীকৃষ্ণের জন্মদিবস উদযাপনই হল জন্মাষ্টমীর উৎসব। মনে করা হয় এবছরের জন্মাষ্টমী ভগবান শ্রীকৃষ্ণের পাঁচ হাজার দুশো পঞ্চাশতম জন্মাষ্টমী। গীতায় ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানম ধর্মস্য তদাত্মানং সৃজাম্যহম পরিত্রাণং সাধূনাং বিনাশায়ং চ দুষ্কৃতাম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভাবামি যুগে যুগে। অর্থাৎ হে ভারত, যখনই ধর্মের হানি এবং অধর্মের বৃদ্ধি হয় তখনই আমি নিজেকে সৃষ্টি করি, অর্থাৎ সাকার রূপে জনসমক্ষে প্রকট হই। সাধুদের রক্ষার জন্য, পাপীদের বিনাশের জন্য এবং ধর্ম সংস্থাপনের জন্য আমি যুগে যুগে অবতীর্ণ হই।
নিজের জন্ম নিয়ে ভগবান শ্রীকৃষ্ণ বলেছিলেন, আমার জন্ম মৃত্যু সাধারণ মানুষের মতো নয়। মানুষ জন্মগ্রহণ করে এবং মারা যায়। আমি জন্মরহিত হয়েও আবির্ভূত হই এবং অবিনশ্বর হয়েও অন্তর্ধান করে থাকি। আবির্ভূত হওয়া এবং অন্তর্হিত হওয়া দুটিই আমার অলৌকিক লীলা। ভগবান শ্রীকৃষ্ণের এই জন্মতিথি ভক্তরা মহাসমারোহে উদযাপন করে। মন্দিরে মন্দিরে পুজো অনুষ্ঠিত হয়। মথুরা বৃন্দাবনে প্রচুর ভক্তের সমাগম হয়। চোদ্দশো একত্রিশ সালের ভাদ্র মাসের কৃষ্ণাষ্টমী তিথি শুরু নয় ভাদ্র বা ছাব্বিশে আগস্ট ভোর তিনটে উনচল্লিশ মিনিটে। কৃষ্ণপক্ষের অষ্টমী তিথি শেষ দশই ভাদ্র বা সাতাশে আগস্ট রাত দুটো কুড়ি মিনিটে। ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথি ও রোহিণী নক্ষত্রে শ্রীকৃষ্ণের জন্ম হয়েছিল। এই বছরেও জন্মাষ্টমী তিথিতে থাকছে রোহিণী নক্ষত্র। ভগবান শ্রীকৃষ্ণের জন্মতিথিতে চাঁদ বৃষ রাশিতে ছিল এবং জয়ন্তী যোগ ছিল। এবছরও জন্মাষ্টমীতে চাঁদ বৃষ রাশিতে থাকবে। এছাড়াও রয়েছে জয়ন্তী যোগ। জন্মাষ্টমী ব্রত নিষ্ঠা ভরে পালন করলে অক্ষয় পুণ্য লাভ করা যায়। ভগবান শ্রীকৃষ্ণের কৃপায় সুখ সমৃদ্ধি লাভ হয় এবং মৃত্যুর পর বৈকুণ্ঠ লাভ হয়।